আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তি হচ্ছ, তো তোমাদের যে বই, তো আজকে কিন্তু তোমাদের কি কি বই লাগবে তো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু তোমাদের ক্লাস চলতি মাসে পনেরো তারিখে অর্থাৎ সেপ্টেম্বর মাসে শুরু হবে, তো তোমাদের ভর্তির পাশাপাশি কিন্তু তোমাদেরকে বই কিনতে হবে। তো তোমাদের কি কি বই কিনতে হবে, তো মূলত এখানে কিন্তু তোমরা দুই বছর অর্থাৎ একাদশ এবং দ্বাদশ দুই বছরের জন্য কিন্তু তোমাদের বই কিনতে হবে। তো কি কি বই কিনতে হবে, তোমাদের ব্যবসা শিক্ষা, এরপর হচ্ছে বিজ্ঞান বিভাগ, এরপর হচ্ছে মানবিক বিভাগ, এ টু জেড আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর সকল বিভাগের কমন যে বইগুলো রয়েছে, তো এগুলো কিন্তু তোমাদের দুই বছরই থাকবে। তো এক নম্বর হচ্ছে বাংলা, এরপর হচ্ছে বাংলা দ্বিতীয়, এরপর হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তোমরা মানবিক শিক্ষার্থী রয়েছে এবং ব্যবসা শিক্ষার্থী রয়েছে এবং বিজ্ঞান শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু এই কমন সাবজেক্টগুলো থাকবে। তো এখন তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞান সাবজেক্ট নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ রয়েছে তো তাদের যে বই, তো প্রথমে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এরপর কোডগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এরপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এরপর হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, পদার্থ প্রথম পত্র, প্রথম পদার্থ দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, এরপর হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। অবশ্যই তোমরা এখানে কোডগুলো দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণী, তোমাদের কিন্তু এইগুলো বই অবশ্যই লাগবে। তো ব্যবসা বিভাগ যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে কিন্তু তোমাদের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এরপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এগুলো কিন্তু কমন। ফিনান্স, ব্যাংকিং ও বীমা প্রথম পত্র, ফিনান্স, ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র, তো এখানে কোডগুলো অবশ্যই দেখে নিবা। এরপর হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবসা ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। কোডগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে।
এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো এইগুলো তোমরা মূলত যারা ব্যবসা বিভাগে শিক্ষার্থী রয়েছে এগুলো কিন্তু তোমাদের দুই বছরের জন্য বইগুলো কিনতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী মানবিক বিভাগ বইয়ের বুক লিস্ট নিয়ে। তো অবশ্যই তোমরা এগুলো খেয়াল করবে। তো এখানে কিন্তু তোমাদের দুই বছরের জন্য বইগুলো একবার কিনলে কিন্তু আর কিনতে হবে না। তো প্রথমে রয়েছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এরপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এরপর হচ্ছে পৌরনীতি প্রথম পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র। অবশ্যই তোমরা কোডগুলো দেখে নেবে। এরপর হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ প্রথম পত্র, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে কৃষি প্রথম পত্র, এরপর হচ্ছে কৃষি দ্বিতীয় পত্র, এরপর হচ্ছে ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো কিন্তু তোমরা যারা মানবিক বিভাগের চান্স পেয়েছো তো তাদের জন্য কিন্তু এগুলো সাবজেক্ট। তো অবশ্যই প্রিয় শিক্ষার্থী তোমাদেরকে বলবো, তো যেহেতু তোমাদের আগামী পনেরো অর্থাৎ চলতি মাসে তোমাদের ক্লাস শুরু হবে, তো তোমরা যত তাড়াতাড়ি পারো বইগুলো কিনে নেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।